হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ইউটিউব চ্যানেল কিন্তু সবারই আছে, কিন্তু আপনারা কি জানেন ইউটিউব চ্যানেলে লাইভ সাবস্ক্রাইব কয়জন আসতেছে, কয়জন আপনাকে সাবস্ক্রাইব দেখতে পাচ্ছেন যে তেতাল্লিশ থেকে চুচল্লিশ হয়ে গিয়েছে কয়েক সেকেন্ডের মধ্যে। আবারও এক দুই মিনিটের মধ্যে আরও একটি সাবস্ক্রাইব বেড়ে যাবে। এটা কিন্তু লাইভ প্রমাণ, লাইভ প্রুফ। এটা আপনারা চাইলে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা সরাসরি এটা লাইভ স্ক্রিন লাইভ স্ক্রিনশট করে দেখাইতে পারেন আপনাদের ফ্রেন্ড অডিয়েন্সদের। তো আমি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য কিভাবে আপনারা এটা চেক করবেন বা চেক করার জন্য কোথায় যেতে হবে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আর একটি সাবস্ক্রাইব বেড়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন পাঁচচল্লিশ হয়ে গেছে।
মাশাল্লাহ, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে দুইটা সাবস্ক্রাইব। এভাবে লাইভ সাবস্ক্রাইব কিভাবে পাবেন দেখুন। নাইদা অ্যান্ড ক্যাবলক YouTube subscriber চৌত্রিশ হাজার ছয়শো পাঁচচল্লিশ, মাশাল্লাহ। তো সবাই কিন্তু সাবস্ক্রাইব করে আসবেন এবং কি লাইভ প্রুফ কয়েক সেকেন্ডের মধ্যে দুইটা সাবস্ক্রাইব পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। Thank you.